আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর যে বিষয়টা নিয়ে আমি বক্তব্য দিতে চাচ্ছি সেটা হচ্ছে নেতা, রাজনীতি। রাজনীতি, রাজা, রাজ্য, নীতি, নৈতিকতা, এই চারটি রাজা, আবার বলছি রাজা, রাজ্য, নীতি, নৈতিকতা, এই চারটি সমন্বয়ে রাজনীতি। আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপট দেখি, বাংলাদেশের জনগণকে আমরা যদি 100 ভাগে ভাগ করি তাহলে 90 ভাগ হচ্ছে সাধারণ জনগণ। এই সাধারণ জনগণের মধ্যে প্রথম ভাগ হচ্ছে দরিদ্র, যারাদের মধ্যে আবার দুটি শ্রেণী, একটা হতদরিদ্র এবং আরেকটি হচ্ছে নিম্ন শ্রেণীর দরিদ্র। দ্বিতীয় ভাগে যারা আছেন, এই ভাগটাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী, এটার মধ্যে উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত। আর আরেকটা শ্রেণী হচ্ছে সর্বশেষ, যেটা উচ্চবিত্ত। এই উচ্চবিত্তের মধ্যে আবার দুটা শ্রেণী, একটি হচ্ছে অতি উচ্চবিত্ত, আরেকটি হচ্ছে উচ্চবিত্ত। অর্থাৎ এখানে 60টি শ্রেণী, এই তিনটি ভাগকে 60টি শ্রেণীতে ভাগ করা যায়। এরাই হচ্ছে বাংলাদেশের জনগণের 90 ভাগ। এই 90 ভাগ থেকে আমি বলবো না যে রাজা রাজনীতি, রাজা তৈরি হবে না বা কোনো জ্ঞানী লোক তৈরি হবে না, হবে, কিন্তু সেটা হচ্ছে অনলি তার অভিজ্ঞতা, তার সহিষ্ণুতা, তার যোগ্যতার ফেজার, সেটা হতে সময় নেবে, অবশ্যই হবে, হবে না কেন। আর বাকি যে 6% থাকে, 10% থাকে, সেই 10%-এর মধ্যে 6% হচ্ছে সরকারি কর্মকর্তা, প্রশাসন, পুলিশ এবং সশস্ত্র বাহিনীর সদস্য। এই হচ্ছে জনগণের 6% অথবা তাদের পরিবার, রাজনীতিবিদ। এই যে বললাম প্রশাসন, সরকার মানে পুলিশ, সশস্ত্র বাহিনী, রাজনীতিবিদ ও তাদের পরিবার, এরা হচ্ছে বাংলাদেশের টোটাল জনগণের 6%। এরপর থাকে, অর্থাৎ এই 6% কিন্তু বাংলাদেশ বা সারা বিশ্বে মোটামুটি একটি রাষ্ট্রকে কন্ট্রোল করে, অর্থাৎ রাষ্ট্রের মূল চাবিকাঠি। আমাদের মতো তৃতীয় বিশ্বের, আমি বলছি না উন্নত বিশ্ব বা যেসব দেশের নৈতিকতা আছে সেই সব দেশ না, আমাদের মতো মানে তৃতীয় বিশ্ব অথবা চতুর্থ বিশ্বের দেশে এই 6%ই আসলে একটা দেশকে মোটামুটি কন্ট্রোল করে। আর যে 4% থাকে তার মধ্যে 2%-এর মধ্যে হচ্ছে যে কোনো পায়াস পিপল, অর্থাৎ আল্লাহ ভক্ত মানুষ, অর্থাৎ তারা এত ভালো, এত ভালো যে তারা পৃথিবীমুখী না, তারা হচ্ছেন আল্লাহমুখী। আর সর্বশেষ যেটা হচ্ছে আর দুভাগ থাকে, এই দুই ভাগ মানুষ হচ্ছে আসল real talent, they are real leader, they are real মানে রাজনীতিবিদ। কিন্তু সত্যিকার অর্থে এই লোকগুলাকে কেউ সমর্থন করে না, তাদেরকে উঠে আসতে অনেক প্রতিবন্ধকতা থাকে। তারা একটা পর্যায়ে এদের মধ্যে কেউ সার্ভাইভ করতে পারে, তখন একটি দেশ, ওই যে তৃতীয় চতুর্থ বিশ্বের দেশ অংশ বললাম আমরা, তখন সেই দেশ সার্ভাইভ করে, আবার কেউ উঠতে পারে না, সেই দেশ কিন্তু আগের জায়গাতেই পড়ে থাকে এবং ওই 6% কি রাষ্ট্রকে চালায় এবং ওই যে চলতে থাকে, মানে দুর্নীতি, স্বজনপ্রীতি, মব জাস্টিস এবং নীতি নৈতিকতার নামে অরাজকতা চলতেই থাকে। তো এই যে কথাটা বললাম, তো বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপটে দেখলে একমাত্র এখন পর্যন্ত রাষ্ট্রে যতজন নেতা এসেছেন তার মধ্যে একমাত্র আজ পর্যন্ত, আজকে 2025 সালের সেপ্টেম্বর মাস, আজ পর্যন্ত একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাড়া আর কোনো নেতা আমরা পাইনি। হ্যাঁ, তারপরও বলা যায় যে বেগম জিয়ার শাসনামলের প্রথম শাসনামল বা দ্বিতীয় শাসনামলে উনি যতটুক না রাজনীতি শিখেছেন, বুঝেছেন, তার চেয়ে ওনার প্রতিবন্ধকতা ছিল বেশি। এবার আমি আসছি আমাদের আজকের বিষয়। দেখেন, এই যে বললাম 6%, এই 6% যারা কিনা প্রশাসন, পুলিশ, সশস্ত্র বাহিনী এবং রাজনীতিবিদ ও তাদের পরিবার, এদের কর্মকাণ্ডের জন্য Sheikh Hasina র মতো লোক, যাকে কিনা হাইকোর্ট ডিভিশন রায় দিয়েছে যে ব্যাড হেডেক, তারপরও তিনি একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হন। ডক্টর ইউনূসের মতো মানে এনজিও যারা কিনা মানে সুদ নিয়ে সারা জীবন ব্যবসা করে গেছে, তার মতো লোককে আমরা প্রধান উপদেষ্টা বানাই। তারপর আসিফ নজরুলের মতো ব্যক্তি, যিনি কিনা কি বলবো, তিনি তার ব্যক্তিগত ব্যাপারে উনি কয়টা বিয়ে করেছেন, কিন্তু নেতা হতে হলে ওই যে বললাম নীতি এবং নৈতিকতার জায়গাটায় ক্লিয়ার থাকতে হবে, তার মতো লোককে আমাদের উপদেষ্টা হিসেবে মানতে হয়। এছাড়া তো আরও আছে, আর কি বলবো এই উপদেষ্টা পরিষদের কথা। আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক, তোফায়েলের মতো লোকরা রাষ্ট্রমন্ত্রী হয়, রাষ্ট্র চালায়। তারপর হচ্ছে আমানুল্লাহ আমান খোকন বা সাদেক হোসেন খোকার মতো লোকরা দেশের মন্ত্রী হয়, এমপি হয়। এবং এখন আমরা দেখছি, এই প্রজন্মে এসে দেখছি এই যে নুরুল হক নুরু, তারপর হচ্ছে আক্তার, এদের মতো লোকরাও কিন্তু রাজনীতিবিদ, নিজেদেরকে প্রমাণ করে যে দে আর পলিটিশিয়ান। তো এই যে এই 6% লোকের কথা বললাম, তার মানে এরা কিন্তু real, they are not real politician, they are dictator, they are corrupted, they are মানে যত ধরনের দুর্নীতি আছে তাদের মাধ্যমে কিন্তু সৃষ্টি হয়েছে বা হচ্ছে। এবার আমি আসি, আসলে আমার আজকের বিষয়টা যেহেতু ছিল নেতা এবং রাজনীতি, তাহলে নেতা আমরা কিভাবে পাবো? আমরা কিন্তু নেতা বললেই চলে যাই ইউরোপিয়ান স্টাইল, যেখানে কিনা দেখেন আমরা ইউরোপিয়ান স্টাইলে কি হচ্ছে, যে কেউ হঠাৎ নেতা হচ্ছে, আবার একসময় দুর্নীতির দায়ে ধরা পড়ছে এবং বলছে আমি পদত্যাগ করলাম, শেষ, উনি কিন্তু রাজনীতি থেকে হারিয়ে গেলেন। তাদের কিন্তু সিস্টেমেটিক কোনো রাজনৈতিক নেতা নেই।
এবং আমরা একমাত্র বিশ্বে, আমি বলবো যে যত কথাই বলুক, আমেরিকা এবং ইরান দুইটি দেশে নেতা এবং রাজনীতির একটি ভিত্তি আছে। যেমন আমরা দেখি আমেরিকা থেকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে, তারপর আবার ইলেকটোরাল ভোটের মাধ্যমে নির্বাচিত হন রাষ্ট্রপতি। এবং ইরানে কি করে, ইরানে নির্বাচনে কমিটি বা নির্বাচনী তাদের যে সিস্টেম আছে সেই সুরা কমিটি তাদের নেতা নির্বাচন করে দেন, একজন বা দুজন বা পাঁচজন বা 10। এবার জনগণ ভোট দিয়ে নেতা নির্বাচিত করে। এবং পরবর্তীতে যদি আবার দেখা যায় যে তারা 50% বা 51% জনগণের ভোট পায়নি, তাহলে প্রথম দুজনের মধ্যে আবার দ্বিতীয়বার ভোট। যদিও এই পন্থা কিন্তু ইউরোপে চালিত আছে, তবে ইউরোপের একটা জিনিস ভালো আছে, তাদের যারা রাষ্ট্র পরিচালনা করেন, অর্থাৎ যেহেতু আমরা জানি ইউরোপের ম্যাক্সিমাম দেশে প্রধানমন্ত্রী শাসিত, অর্থাৎ এই যে পার্লামেন্ট এবং প্রধানমন্ত্রী পর্যন্ত কিন্তু কোনো ব্যালেন্স নেই, কে কখন রাজনীতিবিদ হবে, কে আবার ঝরে পড়ে যায়। কিন্তু তারা করেন কি, রাষ্ট্রের প্রধান অর্থাৎ রাজাই হোক, ইউরোপের অনেক দেশে কিন্তু এখনও রাজতন্ত্র আছে, অর্থাৎ রাজা, যেমন ব্রিটেন বলেন, বেলজিয়াম বলেন, তারপর আপনার সুইডেন বলেন, ডেনমার্ক বলেন, ওখানে কিন্তু রাজা বা রানী রাষ্ট্রের প্রধান। তা এই যে বংশটাকে সিম্বলিক, তারা কিন্তু দেখা যায় যে খুঁজে দেখা যায় যে তারা কিন্তু সিম্বলিকভাবে বংশ মর্যাদা সম্পন্ন ব্যক্তি, তাদেরকে তারা রাষ্ট্রের প্রধান করে রেখেছেন, রাজনীতি করছেন সাধারণ জনগণের পক্ষ থেকে। যার কারণে তাদের আমরা জানি গে ম্যারেজ, তারপর হচ্ছে লেসবিয়ানশিপ, তারপর হচ্ছে এমনকি ইভেন পশুর সাথে পর্যন্ত বিয়ে করাও তাদের নিষিদ্ধ না, অথবা কার সাথে কে কখন হাঁটবেন চলবেন। এমনও দেখা গেছে যে কিছুদিন তারা স্বামী স্ত্রী থাকে, আবার ডিভাইডেশন হয়ে তারা ছেলে ছেলে মেয়ে মেয়ে, আবার কিছুদিন থাকে, আবার তারা ফিরে আসে, অর্থাৎ যেখানে ধর্মের কোটাটা শূন্য। এবার আমি আসি, তাহলে আমরা যেহেতু বাংলাদেশের 85 থেকে 86% মানুষ মুসলমান, ইসলাম কি বলছে? দেখেন, আমরা কিন্তু জানি নবীজির ওফাতের পরে ওখানে প্রায় লক্ষাধিক সাহাবী উপস্থিত ছিলেন। তারা আঙ্গুল নির্দেশনা করে দেখিয়ে দিলেন যে জান্নাতুস সাফায় যারা বসতেন, অর্থাৎ 70 জন বড় সাহাবী, যারা কিনা নবীজি যা বলতেন তা লিখে রাখতেন এবং নবীজি থেকে প্রতিদিন ইসলাম সম্পর্কে শিখতেন, কোরআন হাদিস সম্পর্কে শিখতেন, তাদের দিকে আঙ্গুল নির্দেশনা করে দিলেন যে তারা নির্বাচিত করবে, অর্থাৎ জ্ঞানীরা নির্বাচিত করবে। প্রথমে আমাদের বুঝতে হবে। পরবর্তীতে এই 70 জন করলেন কি, 4 জন সাহাবীকে দায়িত্ব দিলেন, তাদেরকে যাদেরকে বড় সাহাবী বলা হয়। তারা যখন আলোচনা করলেন তখন আমাদের প্রথম যিনি ছিলেন হযরত আবু বকর, প্রথম খলিফা, উনি একটা সংজ্ঞা দাঁড়া করালেন যে যিনি ইসলামী রাষ্ট্রের প্রধান হবেন তাকে প্রথম হতে হবে ন্যায়পরায়ণ, তারপর দ্বিতীয় হবে তাগুদে বিশ্বাসী, তৃতীয় হবে ইমানদার হতে হবে, চতুর্থ হতে হবে সৎ এবং ন্যায়পরায়ণ হতে হবে, এবং পঞ্চম হতে বংশ এবং মর্যাদাশীল হতে হবে, তার বংশ এবং মর্যাদা থাকতে হবে। অর্থাৎ আমরা কিন্তু এরপরে এটা যেহেতু ওনারা সেটেল করে দিয়েছেন, অতএব এটা আমাদের জন্য কিন্তু ফরজে আইন হয়ে গেছে। যদিও আমরা মানি না, আমরা বলি ওটা কি কোরআন বা হাদিসে লেখা আছে, যার কারণে নবীজি কিন্তু দেখেন এটা কিভাবে আসলো। নবীজি তার শেষ নামাজটা কিন্তু হযরত আবু বকরের পাশে দাঁড়িয়ে পড়েছিলেন, অর্থাৎ ইমামতি করেছিলেন হযরত আবু বকর, এবং হযরত আবু বকরই কিন্তু প্রথম খলিফা নির্বাচিত হয়েছেন। এই যে সিমটমটা বুঝতে হবে। আচ্ছা, এবার আমি আসি একটি ছোট, যেহেতু সময় সংক্ষিপ্ত আমি বেশি কথা বলবো না, একটা গল্প দিয়ে শেষ করি। আমরা জানি বনের রাজা সিংহ। একদিন একটি বানর সিংহের সামনে এসে সিংহকে ভেংচি কাটছে, সিংহর লেজের উপর দিয়ে লাফাচ্ছে, সিংহের গায়ের উপর দিয়ে ডিগবাজি খাচ্ছে, সিংহর দাড়িতে নিজের গা ঘষাঘষি করছে এবং বলছে যে আমি সিংহকে মানি না। অনতি দূরে দাঁড়িয়ে একটি শিয়াল সেটা দেখছে, বাট সে কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। সে ভাবছে ওরে বাবা, বনের রাজা সিংহর সাথে এই বেয়াদবি করছে, কখন যে ওকে মেরে ফেলে। কিন্তু সিংহ কিছুই বলল না, দু একবার চোখ খুলে দেখলো, আবার চোখ বুজে থাকলো। এই বানর পরবর্তীতে করলো কি, দেখা গেল যে সে জিরাফের গলায় উঠে ঝুলছে, বলছে আমি বনের রাজা সিংহকে মানি না, আমি বনের রাজা। তারপর হাতির কান ধরে ঝুলছে, হাতির কান ধরে টানছে, বলছে আমি বনের রাজাকে মানি না, আমি বনের রাজা। এরপরে সে জেব্রার কাঁধে উঠে বলছে তোকে ঘোড়া বানাবো, জেব্রার কেশর ধরে টানছে, বলছে আমি বনের রাজা। ঘোড়া উপরে উঠে বলছে এই সারাদিন তুই আমাকে পুরা বনে ঘুরেই বেড়া, আমি বনের রাজা, আমি কাউকে মানি না। অর্থাৎ সে অত্যাচার শুরু করে দিল, সে অর্থাৎ ফ্যাসিস্ট রূপ নিল। এভাবে করতে করতে আবার সে একদিন সিংহর সামনে আসলো। সিংহর সামনে এসে এবার সিংহকে ভেংচি কাটছে, বলছে আমি কাউকে মানি না, আমি কাউকে পরোয়া করি না, আমি বনের রাজা। এবার সিংহ করলো কি, এক থাপ্পড়ে বানরটাকে মেরে ফেললো। আবার সেই দূরে দাঁড়িয়ে শিয়ালটি দেখছিল। এবার শিয়ালটি কাছে আসলো, এসে সিংহকে বলল, হুজুর জাহাপনা একটি প্রশ্ন করব? বলে করো। বলল যে এর আগের বার যখন সে আপনার সাথে বেয়াদবি করেছিল আপনি তাকে কিছুই বলেননি, কিন্তু আজ যখন সে একইভাবে আপনার সাথে বেয়াদবি করছিল আপনি তাকে এক থাপ্পড়ে মেরে ফেললেন। তখন সিংহ বলছে দেখো আমি বনের রাজা, তোমরা সবাই আমাকে মান্য করো, মানো। আমি যদি প্রথম দিনই তার বেয়াদবির সাথে তাকে মেরে ফেলতাম তাহলে তোমরা সবাই বলতে বানর তো দুষ্টু, এটা তো সবাই জানে, তো একটু না হয় দুষ্টুমি করেছে, রাজা কি পারতো না ওকে ক্ষমা করে দিতে? তাই আমি সেদিন তাকে ক্ষমা করে দিয়েছিলাম। আর আজ যখন সে সবাইকে অত্যাচার করছে, তোমাদের সবার অভিযোগ আমার কাছে আসছে যে সবাইকে সে টর্চার করতেছে, এখন যখন আমি তাকে মেরে ফেললাম, এখন কিন্তু সবাই বলবে কি যে না না, রাজা ঠিক কাজই করেছেন। অর্থাৎ রাজাকে হতে হবে বিচক্ষণ, ওনাকে ওই যে নৈতিকতা, নীতি, আদর্শ, সততার মধ্যে ঠিক থাকতে হবে। ধন্যবাদ।